Hi friend, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো এখন বাজে সকাল সাতটা। আমি ঘুম থেকে উঠে মুখ টুখ ধোয়া হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে। দেখো
আমার ঘর ঝাড় দেওয়া মোছা হয়নি, তো প্রথমে আমি লেবু মধুর জল খাবো, তারপরে ঘরের বাকি কাজগুলো করব, ঘর ঝাড় দেওয়া মোছা সব কিছুই। তো চলো দেখো আমি লেবু মধুর জলটা খেয়ে নিই, তারপরে বাকি কাজগুলো করছি। তো আমি সকালে চা খাই না, লেবু মধুর জলেই খাই। তো এখানে আমি জল গরম করছি, দিয়ে তারপরে ওটাতে আমি লেবু মধু দিয়ে তারপরে আমি খাবো। তো আমি প্রতিদিন সকালে মুখ ধোয়ার পর আগে লেবু মধুর জল খাই, তারপরে অন্য কিছু কাজ করি।
তো আমি নিয়ে নিচ্ছি লেবু মধুর জল, তো চলো খেয়ে নিই। তো চলো এবার আমি কাজগুলো করে নিই, তোমরা দেখো। ভিডিও আমি ধুয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
আমার গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে এখানে। তো চলো আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিই। এখানে আমার বর চলে এসেছে, টাকা। তো আমি চলো ঘরগুলো ঝাড় দিয়ে নিই। দেখো তো আমার সব কার্য হয়ে গেছে। এখানে ঝাড়ু দিয়ে সব হয়ে গেছে, ঘর ঝাড়ু দিয়ে ঘর মোছা সব হয়ে গেছে। এই ঘরটা দেখে না ও শুয়ে আছে। তো আমার সব কাজ হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি স্নান করে নেব, তারপর স্নান করে নিয়ে এসে পুজো করে দিয়ে খাবার খাবো। তো চলো আমি স্নান করে তারপর তোমাদের কাছে আসছি। তো আমার স্নান করা হয়ে গেছে, আর আমার হাজব্যান্ড এখানে সবজি কাটছে। এই দেখো কি অবস্থা করেছে। তো সবজি কাটুক, আমি পুজোটা করে নিই, তারপর তোমাদের কাছে আসছি। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি খাবার খেয়ে নেব, তারপরে রান্না করব। তো চলো আমি এবার খেয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
আর আমার হাজব্যান্ড আগে খেয়ে নিয়েছে।
তো আমি মুড়ি নিয়ে নিয়েছি, এবার খেয়ে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। তো আমার খাবার খাওয়া হয়ে গেছে, এবার আমি ভাত বসাবো। তো চলো এখন বাজে দশটা, তো চলো আমি ভাতটা বসিয়ে নিই। আর এই দেখো,
তো এই দেখো আমার বর এখানে সবজি কেটে রেখেছে, তো কি অবস্থা করে রেখেছে। তো এখানে আমি ভাতের জন্য জল গরম করতে দিচ্ছি, তারপরে চালটা ভালো করে ধুয়ে ছেড়ে দেব।
আমি এখানে ভালোভাবে চালটা ধুয়ে নিয়েছি। এবার আমি চালটা, জলটা গরম হয়ে গেছে, এবার আমি চালটা ছেড়ে দেবো।
তো আমি এখানে চাল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিয়েছি। ভাত হয়ে গেছে, এবার আমি সবজি করব। তো
তো এই দেখো এখানে ভাত রেখেছি।
নিয়েছি, দেখছিলে ও কেটে দিয়েছে সব। এখানে সজনে ডাঁটা, আলু আর টমেটো দিয়ে একটা ঝোল বানাবো। আর এখানে বাঁধাকপি, বিট আর আলু আর মটরশুঁটি দিয়ে একটা ঝাল বানাবো। তো চলো এখানে আমি এই জায়গাটা পরিষ্কার করে নিয়েছি।
তো এখানে আমার রান্না করা হয়ে গেছে। তো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করেছি। তো তোমাদেরকে দেখানো হয়নি যে কিভাবে রান্নাগুলো করলাম।
তো এখানে এখানে দিয়ে সজনে ডাঁটার ঝোল, এই দেখো। আর এখানে আছে, এখানে আছে এই যে বাঁধাকপির ঘন্ট আলু দিয়ে আর বিট দিয়ে, আর এখানে আছে ভাত। আর বেশি কিছু করিনি, এই দুটোই করেছি। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এবার আমি পরে আসছি, চলো।
তো খাবার বানানোর পর আর ভিডিও করা হয়নি, তাই আজকের ব্লগটা এখান পর্যন্ত। এখন বাজে রাত নটা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা শুয়ে দেব। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল আর একটা নতুন ব্লগ নিয়ে আসছি, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।